স্যার, আপনি ফোন করেছিলেন বন দপ্তরে?
হ্যাঁ।
আপনার নাম স্যার?
সুপ্রিয় বেরা।
এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
10 নম্বর ওয়ার্ড।
বাড়ির সামনে এরকম জ্বালানি রাখলে তো আপসেই সব ঢুকে যাবে। এগুলো কি করে গেছে বাড়িতে?
ওই আকাশ, রান্নাঘরটা তুই ফলো করে রাখ।
এই সামনেটা সরো, এই সামনেটা সরো, এই সামনে সামনে একটা একটা করে সরো। এধারটা গেল।
এদিকে সামনের দিকটা গেল।
বাচ্চারা কাছে ভিডিওটা করতে হবে একটু।
ওই রাজ, এই আকাশ ভিডিও করছিল, এই ব্যাঙের রিজু আয়।
হ্যাঁ রে, একটু ভিডিও করতে হবে।
ওই সে তো জেঠাইমাকে দিয়ে দাও না, জেঠাইমা দাঁড়িয়ে আছে, জেঠাইমা।
কেউ ওদিকে ওদিকে ধরে তারা যাবে।
বাবু, এটা কি মুখ বাড়ালো?
এটা সরো, এটা সরো। ওই মারা গেছে। আমি এলাম ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, গড় প্রতাপনগর। কত নম্বর ওয়ার্ড এটা? 10 নম্বর। 10 নম্বর ওয়ার্ড। একটি চন্দ্রবড়া সাপ দেখতে পেলে হয়তো বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি।
দেখি জাহাঙ্গীর দা, এটা দাও।
সাপটি রেস্কিউ করছি, দেখতে থাকুন।
কতগুলো টেনে
হ্যাঁ, এটা দিয়ে কি একটা মুখ বাড়িতে মোটামুটি।
আরে বাবা, দাও, ওটা আটবার মালো সরাও না।
তোমরা পায়ে
ওইভাবে থাকে না। ওই এক এলাম। আরে ভাই, ওপর থেকে ওপর থাক, সরাও না, সরাও।
আমি দেখছি হয়তো বেরাচ্ছে নাকি।
হাতে করো, হাতে হাতে।
আছে ডাব্বা দিয়ে দেন বাবু, ওই বাবু ওখানে বস্তায় ডাব্বা আছে, একটা বড় ডাব্বা।
তোমার কি ঘরে ডাব্বা নেই?
না, তোমার খেল খতম, পয়সা হজম।
ওটা দেখে মনে হচ্ছিল যে এত বড়, যে এত বড় পুজো হবে বলে ভাবতে পারি।
সাপটি প্রথম কে দেখেছিলেন?
হ্যাঁ, যার মানে বাড়ি সেই দেখেছে।
প্রথম কে দেখেছিলেন সাপটি?
যার বাড়ি সে আমার কাকিমা।
স্যার, আপনার নাম?
আমার নাম শীতল মান্না।
খালি গায়ে।
আমি
আপনারা কে কে উপরে আছেন নেমে ধারটাকে ফাঁকা ধার কাছে আসুন। আপনারা নেমে ফাঁকা ধার কাছে। হ্যাঁ, ধার কাছে চলো।
এখানটাকে যা, এইটা দে আমাকে।
ওই ডাংটা রাখ না।
দে।
নেমে ধার কাছে চলে আসুন, সবাই নেমে ধার কাছে।
সবল মারবে তো, ও তো কন্টিনিউ এ করে থামা।
না, আরেকটা আছে, আরেকটা আছে, দাদা, আরেকটা আছে।
সুপ্রিয়দা এখন একটা আছে, জোড়া আছে মনে হয় না?
আরে জোড়া জোড়া।
সেইটা কাকু দেখা যায়নি,
হ্যাঁ, আমার দিকেই গেল।
ওর দিকে যাচ্ছে কি তোকে?
এই নেমে এসো, নাহলে ভাবড়ে দেবো। সবাই নেমে আসতে বলেছে, নেমে এসো।
এই আমার ব্যাগটা দেখি, আমার
আপনারা এখানকে নেমে আসুন, অন্য কিছু বলবো না, এখানে নেমে আসুন।
বাবু সরে যা তুই।
আরে
আরে তোমাদেরকে সংবাদটা দিবে, সচেতন বার্তাটা একটা দেবে, তোমরা নেমে এসো।
বুঝতেই পারেনি ওরা।
তোমাদেরকে সচেতন ওখানে।
দেখে মনে হচ্ছিল যে এত বড়, যে এত বড় পুজো হবে বলে ভাবতে পারি।
সাপটি প্রথম কে দেখেছিলেন?
হ্যাঁ, যার মানে বাড়ি সেই দেখেছে।
প্রথম কে দেখেছিলেন সাপটি?
যার বাড়ি সে আমার কাকিমা।
কোথায় থাকুন।
এই দা,
স্যার, আপনার নাম?
আমার নাম শীতল মান্না।
বাবু সরকার
খালি গায়ে
আমি
ভিডিওটা করবো।
হ্যাঁ কাকিমা, তুমি আগে দাঁড়াও, ছবি তুলবে।
আপনারা কে কে উপরে আছে নেমে ধারটাকে ফাঁকা ধার কাছে, ফাঁকা ধার কাছে আপনারা নেমে ফাঁকা ধার কাছে। হ্যাঁ, ধার কাছে চলে আসুন। এখানে দাঁড়া,
এখানটাকে যা, এইটা দে আমাকে।
ওই ডাংটা রাখ না।
ধারকে চলে আসুন, সবাই নেমে ধার কাছে।
সবল মারবে তো, ও তো কন্টিনিউ এ করে।
সবাইকে নেমে আসতে।
সামনে আছে?
শালা।
সুপ্রিয়দা এখন একটা আছে, জোড়া আছে মনে হয় না?
এরা জোড়া জোড়া।
সেইটা কিন্তু দেখা যায়নি।
হ্যাঁ, আমার দিকেই কেন ঠিক।
ওর দিকে যাচ্ছে।
এই নেমে এসো, নাহলে ভাবড়ি দেবো। সবাই নেমে আসতে বলে কি নেমে এসো।
এই আমার ব্যাগটা দেখি, আমার
আপনারা এখানকে নেমে আসুন,
সাপ ধরা কাজে লেগে গেছি।
অন্য কিছু বলবো না, এখানে নেমে আসুন।
আরে আরে তোমাদেরকে সংবাদটা দিবে, সচেতন বার্তাটা একটা দেবে, তোমরা নেমে এসো।
এরা বুঝতেই পারেনি ওরা।
তোমাদেরকে সচেতন, ওখানে দাঁড়ান।
নেমাই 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 নে।
হ্যাঁ, শোন, আমিও জানিনি কোথায়।
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, 16 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড, গড় প্রতাপনগর।
শুনো, 10 নম্বর গড়প্রতাপনগর, বামুনপাড়া
আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। সাপে কামড়ালে কি করবেন বলুন?
হসপিটাল,
সাপে কামড়ালে কি করো বলো, যেটা করো সেটাই বলো।
সাপে কামড়ালে আপনারা কি করবেন বলুন? স্বাস্থ্য কেন্দ্র যাবেন।
হসপিটালে যাব।
এ সাপে কামড়ালে ভুলে বাঁধবেন না, সে জায়গাটা পচন ধরে যাবে। এ সাপে কামড়ালে ওঝা গুইনাকে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, 1 মিনিট দেরি করা যাবে না। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। বাবু একটু এই ধারে আসুন, ছবি তুলে দেবেন। আপনি একটা ভিডিও করুন না, আমাকে সব ঝুম করে তুলুন,
আমার ফোনটা কোথায়?
ঝুম করে তুলুন, বড় করে।
আমার ফোনটা কোথায়?
আমি জানি না।
হয়েছে? দাঁড়া দাঁড়া,
এইটা আমার ফোন না, এটাকে দিলে একজন, তার সঙ্গে বললো ভিডিওটা করার জন্য। মাথাটাকে দেখে দিলে।
ঝুম করে বড় করে তুলবে, যতটা বড় করা যায়।
এইরকমটা মন্ডলদের নিচে মেরেছে, রনিটা পালিয়ে যেত।
এই সাপটার বয়স হবে 18-20 বছর।
যেটা সে মোটরসাইকেল তোমার সাথে নামার সঙ্গে সঙ্গে এসেছিল,
সেম এরকম মোটা,
এরা জোড়া জোড়া থাকে অবশ্যই।
চন্দ্রবড়া ছিল। আমি বলি এ ছিল নাকি তোমার কালচিতি?
এইরকম সেম এক মুখটা।
বাড়ি করে আর এরকম সাপ চাষ করে রাখলে হবে?
যখনই হাঁ করে দাঁতগুলো এভাবে বেরোবে
বাড়ির আউটসাইড সব বোঝাতে হবে। জীবনে যদি দাম থাকে তাহলে বাড়ির আউটসাইডগুলো আগে বোঝান। বাড়িতে এরকম নোংরা জ্বালানি খুব সাবধানে রাখুন গরমকালে। এরা ইঁদুর খাওয়ার জন্য বাড়িতে ঢুকে যায়। সবচেয়ে বেশি ভয় হচ্ছে কালার, যেটা আপনারা কালচিতি বলেন। এই বন্যার পরে আমাদের ঘাটালে বহু সাপ ধরেছি আমি। নৌকোতে গিয়ে প্রতাপপুরে, প্রতাপনগরে, গড়প্রতাপনগরে আমি নৌকায় করে সব দোতলাতে সাপ ধরেছি।
ভালো করে ভিডিওটা করছিস, এই ভালো করে ভিডিওটা
বেশ।
ঢোকাটাকে।
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 20টা
এই ওখানে দাদা ফোনটা দেখি,
এইটা যার ফোন তার ফোন দিয়ে ভিডিও করে, এটা মানে
জলে দুটো বালতি করে ড্রাই করে গুলে বাড়ি চারধারে দিবেন, বাড়ির মেয়েদের দিয়ে মুছে দিবেন।
তার যে অ্যাকাউন্টটা সেটা সাবস্ক্রাইব করে দিয়েছে, ভিডিওটা দেখাচ্ছিল আর কি।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন 6টা 8টা করে, বিছানের তলায় কাপড় চোপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন ব্যবহার করুন।
দেখছি বিছানায় ন্যাপথলিন দিয়ে রাখবে।
আপনি পরিশ্রম করে ঘুমাবেন আর সাপ এসে বিছানে ঢুকে যাবে। কালচিতি সাপটা সবচেয়ে বেশি খাতারনাক। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল।
দিদি সাপ দেখতে পাবো।
প্রায় সাপটা 5 ফুট লম্বা আছে। এই সাপে হিমোটক্সিন বিষ থাকে, সাপ কামড়ালে সঙ্গে সঙ্গে ব্লাডটা জাম করে দেবে, হার্টকে ব্লক করে দেবে, পেচ্ছাপ দাঁতে ব্লিডিং শুরু করবে, প্রচুর জ্বালা হবে।
এটা ধূপ দাও, ধূপ দাও, ধূপ, ধূপ একটা জেলে দাও,
দেরি করে হসপিটাল গেলে লাইফটা বরবাদ হয়ে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না।
একটা ধূপ দাও, ধূপ
গোল ডিবেছে, এটা লম্বা হয়ে গেছে, হবে না, এটা মোটা
তাতে হয়ে যাবে। লো
আটবে নি, আটবে নি, ও তো আর নড়তে পারবে না।
লাগবে, মোটা লাগবে ডিবেটা, সাপটা পিটি বাঁধবে গোল
কাকিমা একটু জল নেই? বাস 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 বাস,
আমাকে নিয়ে আসতে বলতো, বলো তাকে ঢেলে মাকে আনতে বল।
হবে না।
এইটা দিয়েই জানা, তোর মাকে বল না।
ওই দিকে
চায়ের ডিবা, চায়ের ডিবা।
ওইভাবে সাপটা বের করতে পারবো আমি নিজে ভাবতে পারি না।
হ্যাঁ আমিও তাই দেখলাম।
ঘাম ছুটি দিল।
সেকেন্ড বার আবার ঢুকেও গেল, মিস হয়ে গেল যখন। আমি ভাবলাম আর বোধহয় বুদ্ধি করে পিছনে চলে যাবে।
মনে হচ্ছে জায়গার ভিতরে
ও ওধারকে গেলে পালিয়ে যেত।
জায়গা পাই
হ্যাঁ হ্যাঁ, এদিকে বেরিয়ে গেল।
ও মনে হচ্ছে কোন দিয়ে ঢুকে গেছে, সরাতে সরাতে সরে গেছে,
আর আমার মনে হয় তলাটার বেশি ফাঁকা নেই বলে পিছিয়ে যেতে পারেনি, নাহলে
নাম কি?
পিছনে আটকে গেছে।
আটকে গেছে দেয়ালে।
তোর মোবাইল একটা ভিডিও করলাম, একটা ভিডিও। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, 10 নম্বর ওয়ার্ড, গড় প্রতাপনগর। এই রাসেল ভাই সাপটি ছিল বাড়ির তলায়। আমাকে ফোন করে আমাদের ঘাটাল বন দপ্তরে সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমাদের ভারতে যত সাপ আছে তার মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে, এ সাপ কামড়ালে রক্তকে জমাট করে দিবে, হার্টকে ব্লক করে দিবে।
দাও। আচ্ছা ডিবেটা দাও, ডিবেটা নিলে এটা ধূপটা, ডিবেটাকে ইয়া করার জন্য লাগে।
দেরি করে হসপিটাল গেলে রুগীটা বাঁচাতে পারবেন না।
আরে সেই গোল বিস্কুট গুলো নেই, সে গোল
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন।
না বড়টা।
আপনারা একটু চুপ করবেন, আমি কথা বলছি। 250
ও
কার ফোন?
ব্লিচিং, 1 কেজি চুনে জলে গুলে বাড়ি চারধারে দিবেন, হাতে
মাল কিছু একটা খেয়েছে,
আধার খেয়েছে,
লাগাবেন না। আর শোলা পোকামাকড় বিছে গায়ে পড়লে সঙ্গে সঙ্গে মারা যাবে।
আধার খেয়েছে
বাড়িতে কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না।
পেটটা ফুলা ফুলা লাগছে না?
দেখছি আর দিয়ে উচিত নয়।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন, কাপড় চোপড় আলমারি সিঁড়ি, আর বাড়িতে এরকম গজরগুলি রাখবেন না। যদি জীবনে না দাম থাকে এরকম গজর আপনারা রাখতে পারেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দেওয়া। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণ দান হয়। আমরা আগে না করিয়ে তার অ্যান্টিভেনমটা তুলে দেবেন। আপনার যে হসপিটাল গেলে।